হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। শীত কেমন পড়েছে তোমাদের সেদিকে বলো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কি কি প্রোডাক্ট আছে যে শীতকালে একটা কসমেটিক দোকানে রাখি। ঠিক আছে, প্রথমে আলোচনা করছি, এক মিনিট দাঁড়াও, ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি। প্রথম এই প্রোডাক্ট পাঁচ টাকার ভ্যাসলিন, ঠিক আছে, দেখুন এইটা। দ্বিতীয় প্রোডাক্ট নিভিয়া সফট, ঠিক আছে। সরি বন্ধুরা, বাড়িতে ডিস্টার্ব করছে, শেষ হয়ে গেছে, আর এক পিস পড়ে রয়েছে। তৃতীয় প্রোডাক্ট দেখুন লিপ বাম, এটা মুখে মাখা হয়, মুখ সফট থাকে। চতুর্থ প্রোডাক্ট বোরোলিন, দেখতে পেয়েছেন। পঞ্চম প্রোডাক্ট, যাদের একটু বাজেট কম থাকে তারা এটা নিতে পারো, দশ টাকায় বিক্রি হয়। আর একটা প্রোডাক্ট ভ্যাসলিনের বড় সাইজটি, ঠিক আছে। বন্ধুরা, এই প্রোডাক্টগুলো তোমরা কলকাতাতেও কিনতে পারো, কলকাতার বাইরেও কিনতে পারো, কিন্তু প্রেফার করবে কলকাতা না গিয়ে নিজের লোকাল মার্কেটে এটা বেশি কেনার। কারণ কেন বলো তো, এগুলোর অনেক ডুপ্লিকেটসই হয়। আমি আস্তে আস্তে কসমেটিক্স প্রোডাক্ট কীভাবে স্টার্ট করব, কী কী করব, সমস্ত কিছুই আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে। কীভাবে স্টার্ট করব, কী কী লিস্ট নামবে, কত টাকার বাজেট আছে, আমার সঙ্গে জুড়ে থাকো। ভিডিওটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিকে লাইক করে দাও, ঠিক আছে।